আজকের ভিডিওটি হলো নতুন বা পুরাতন কবিরাজ ভাইদের জন্য। কিছু কিছু কবিরাজ ভাই আছে, যেমন আমি এক সময় এখনও প্রয়োজন হয় তুলে এসে দিয়ে দেখশন করতে হয়, করি মানুষকে বোঝানোর জন্য। তবে তুলে এসে দিয়ে কবিরাজি একশো পার্সেন্ট হবে না। এজন্য কি করতে হবে? জিন সাধন করুন, নিজের সাধন করুন, নিজের শরীরে ভরণ নিয়ে আসুন, নিজের দেহাসনে হাজিরা নিজেই দেখুন। এই বিষয়ে আজকে আলোচনা করব কিভাবে নিজের শরীরে ভরণ আনা যায়। আপনারা দেখছেন তান্ত্রিক গুরু ফজলু শাহ ইউটিউব চ্যানেল। দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত ভিউয়ার্স সাবস্ক্রাইবার আমার বন্ধুরা ভিডিওটি দেখতেছেন, সবার প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম, অন্যান্য জাতির জন্য নমস্কার ও আদাব। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কেউ কবিরাজি শিখতে চান বা অলরেডি কবিরাজি কিছুদিন ধরে করতেছেন, অনেক জায়গায় অনেক লোক আছে যে আশেপাশে তুলে এসে মানুষ পাওয়া যায় না বা নাই, তাহলে এইসব ভাইরা কিভাবে কবিরাজি করবে? অবশ্যই উপায় আছে। উপায়টা হলো, এটা কিছু সাধন আছে, কিছু দেবতা কোন, মুসলিম জিন কোন, ভালো জিন কোন, কিছু সাধনা আছে, এগুলো সাধনা করে নিতে হবে। সাধনা করার পর আরেকটা সাধনা আছে, নিজের শরীরে ভরণ আনতে হবে। যেমন তুলে এসে শরীরে ভরণ আসার পর তুলে এসে কিছু বলতে পারে না পরবর্তীতে, তদ্রূপ আপনার নিজের শরীরে পুরা ভরণ আনা যাবে না, অর্ধেক ভরণ আনতে হবে। অর্ধেক ভরণ আনলে কি হবে, আপনি যে কোনো হাজিরা নিজেই দেখতে পারবেন। আপনি যাকে সাধন করবেন সে আপনার কানে কানে অনেক কথাই বলবে, যার বিষয়ে যে কোনো বিষয় জানতে চাবেন আপনার কানে কাছে এসে বলে দিবে এবং কি আপনার সাথে কথা বলবে। এর জন্য একটা অবশ্যই সাধন করতে হবে, সাধন ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। আর এই সাধনটা করতে চাইলে অবশ্যই গুরু বা ওস্তাদ, দক্ষ ওস্তাদ গুরুর অনুমতি নিয়ে এই সাধনটা করতে হয়, তা না হয়তো ক্ষতির সম্ভাবনা থাকে। আর সাধন চলাকালীন অত্যন্ত অসুস্থ ও কষ্ট ভোগ করতে হয়। এই জন্য বলবো ওস্তাদের অনুমতি নিয়ে সাধন শিক্ষা করে সাধন নিয়ে তারপরে নিজের শরীরে ভরণ নিয়ে আসুন, নিজে কবিরাজি করুন, তাহলে এসে প্রয়োজন হবে না। তো সাধনটা খুব কষ্টের, এই জন্য সাধনের একটা মন্ত্র আছে। এই মন্ত্রটা সাধনটা একুশ দিনের থাকে, একুশ দিন, একটা হলো এগারো দিন, দুই নিয়মে সাধনটা করতে হয়, করা যায়। যার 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 সুবিধা মোতাবেক আপনারা সাধনটা করে নিতে পারবেন।
আর এই সাধন মন্ত্রটা আমি এই মুহূর্তে দিতে ইচ্ছুক না, দিলে পরে আপনাদের হয়তো ইচ্ছাকৃতভাবে করতে যাবেন সাধনটা, তাহলে আপনার ক্ষতি হতে পারে। কেন ক্ষতি হতে পারে তাও বলি। এই সাধনটা করার আগে এর খেলা হলো রুহানি শক্তির উপরে নির্ভর করে। যার রুহানি শক্তি বেশি তার কোনো শরীরে এফেক্ট পড়বে না বা কোনো ক্ষতি হবে না, সে সাধনের সফল হবে। আর যদি কারো রুহানি শক্তি কম থাকে, কম রুহানি শক্তি নিয়ে যদি একশোর নিচে বা একশো পর্যন্ত নিয়েও যদি এই সাধন করতে যা, তার বিশাল ধরনের ক্ষতি হবে এবং নিজেও এমনও হতে পারে যে তার ব্রেনের ক্ষতি হতে পারে, সে নিজেই রোগী হতে পারে, এরকম হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য বলবো আপনারা ভালো ওস্তাদ ধরে আমল করুন, সাধন করুন, রুহানি শক্তি বৃদ্ধি করুন। শক্তি বৃদ্ধি করার পর তারপরে আপনারা নিজের শরীরে ভরণ নিয়ে আসবেন। এছাড়া নিজের শরীরে ভরণ আনা বোকামি, নিজের ক্ষতি নিজে কখনো টেনে নিয়ে আসবেন না, এটা আমি অনুরোধ করছি। তবে যদি কারো অবস্থা ধরা না থাকে, যদি কেউ এরকম নিজের শরীরে ভরণ এসে নিজেই হাজিরে দেখতে চান, কানে কানে কথা শুনতে চান বা চান বা যে কোনো বিষয়ে জানতে চান জিনের কাছ থেকে, তাহলে অবশ্যই আমার কাছে আসবেন, আমি এই সাধন করাই দিব। করানোর পর নিজের শরীরে অর্ধেক ভরণ নিয়ে এসে আপনি নিজেই হাজিরে দেখতে পারবেন, তুলে এসেই প্রয়োজন হবে না। যদি কেউ কাজ করাতে চান অবশ্যই যোগাযোগ করে ভিডিও কলে কথা বলে শিওর হয়ে কাজ করাবেন। কেউ যদি শিখতে চান অবশ্যই যোগাযোগ করে আসবেন, আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। আমি আজকে ভিডিও লম্বা করবো না, ব্যস্ততার মাঝেও ছোট্ট একটা ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। কার কী ধরনের তথ্য ভিডিও চান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে মতামত জানাবেন কে কী ধরনের তথ্য ভিডিও চান। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। গুরুবিদ্যা চ্যানেল অপরীক্ষিত গুরুবিদ্যা গুরুবিদ্যা পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।